ভালো ছবি আঁকেন তিনি। এনটিপিসির সর্বভারতীয় অঙ্কন প্রতিযোগিতায় মিলেছিল স্বর্ণপদকও। নতুন কিছু তৈরির অদম্য ইচ্ছেই হয়তো বাঁচার রসদ সন্দীপ বাবুর। মুর্শিদাবাদের ইসলামপুর চক এলাকার সন্দীপ গুইন পেশায় আঁকার শিক্ষক হলেও ভাস্কর্য শিল্পে তাঁর জুড়ি মেলা ভার। মিলেছে নানান স্বীকৃতি। তবে করোনা পরিস্থিতিতে টান পড়েছে তাঁর এই শিল্পেও। গতানুগতিক চিন্তাধারার ঊর্ধ্বে গিয়ে নতুন কিছু করলে হয়তো এমনই হয়। এমতবস্থায় যদি কোনো সরকারি সাহায্য পান সন্দীপ বাবু, তবে খুব ভালো হয়। একটি অনুশিল্পে হাত ঘষতে ঘষতে এমনটাই বলেছেন সন্দীপ গুইন। 2017 সালে kolkata র লেকটাউনের রাজ্য সরকার দ্বারা স্বীকৃতি লাভ, 2019-এ কেন্দ্র সরকার। এছাড়াও মুর্শিদাবাদ জেলা হস্তশিল্প সংস্থায় বরাবরই মন কাড়ে সন্দীপ গুইনের তৈরি কাজগুলো। পাট, কাগজ, ফেলে দেওয়া আসবাব, রেশম, গাছের অংশ, এসব দিয়েই তিনি তৈরি করেন স্থাপত্য। এছাড়াও অনুশিল্পে যথেষ্ট দক্ষতা তার। তবে করোনা পরিস্থিতি বদলে দিয়েছে অনেক কিছুই। তিনি জানান, মহামারীর আগে বেশ কয়েক জায়গা থেকে এসেছিল বায়না। kolkata থেকেও পাটের প্রতিমা তৈরির বায়না এসেছিল তার, তবে তা হয়ে ওঠেনি। গত 2 বছরে সেসব কাজ নেই বললেই চলে, আর তাই মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছেন তিনি। এমতাবস্থায় সরকারের কাছে তার অনুরোধ, এইসব ক্ষুদ্র শিল্পীদের কথা যদি সরকার ভাবত, তাহলে রাজ্য জুড়ে শিল্পের উন্নতি হতো।
আমার এই স্কাল্পচার বা হস্তশিল্পতে আসা 2015 সাল থেকে। তার আগে আমি মূলত এই অঞ্চলে চিত্রশিল্পী হিসাবেই পরিচিত ছিলাম। আমার একটা আর্ট স্কুল আছে যার নাম চিত্রন একাডেমি অফ আর্ট। অনেক বাচ্চাদের আমি শেখাই। কিন্তু এই কাজগুলো হচ্ছে আমার সত্যি কথা বলতে গেলে মনের ভালোবাসা থেকে তৈরি, সম্পূর্ণ অর্থের জন্য নয়। আমি যে সকল কাজগুলো মূলত করি সেগুলো হচ্ছে আমাদের জেলার যে সমস্ত সম্পদ পাওয়া যায়, কৃষিজ সম্পদ, যেমন হচ্ছে পাট, পাটকাঠি, তারপরে নারকেলের গাছের আঁশ, নারকেলের বিভিন্ন অংশ বা বিভিন্ন গাছের ডালপালা। আর সবচেয়ে যেটা আমার বাড়ি হচ্ছে চক ইসলামপুর। চক হচ্ছে রেশমের জন্য বিখ্যাত। এখানকার রেশম শিল্প আজকে প্রায় বলতে গেলে লুপ্তপ্রায় শিল্পে পরিণত হচ্ছে ক্রমাগত, কারণ নতুন প্রজন্ম আর এই শিল্পের দিকে আসছে না। তাই আমি চেষ্টা চালাচ্ছি যে এই রেশমকে অন্যভাবে স্কাল্পচারের রূপ দেওয়া। স্কাল্পচারের রূপ দেওয়া বলতে গেলে রেশমকে কেন্দ্র করে আমার অনেক শিল্প তৈরি হয়েছে, বিশেষ করে APJ Abdul Kalam, তারপরে হচ্ছে রেশমের দুর্গা, রেশমের কালী, এগুলো আমি তৈরি করেছি। এছাড়া পাট দিয়ে যে কাজগুলো আমি করেছি সেগুলো হচ্ছে বিভিন্ন মনীষীদের পোর্ট্রেট, যেমন বিবেকানন্দ আছে, তারপরে বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি আছে, এই সকল আর কি। তা এই সূত্র ধরে 2016 থেকে 2018 পর্যন্ত, যেহেতু 2019 এবং 2020-তে এই বিশ্ব মহামারীর কারণে এই অনুষ্ঠানটা হয়নি, সেটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলায় যে ডিআইসি আছে সেখানে আমার যে প্রতিযোগিতা হয় সেই প্রতিযোগিতাতে আমি কন্টিনিউ প্রথম স্থান অধিকার করেছি 2016 থেকে 2015 থেকে 2019 পর্যন্ত। এছাড়াও আমি যেহেতু চিত্রশিল্পের জগতে প্রথম দিকে ছিলাম, সেই সূত্র ধরে 2006 সালে আমি এনটিপিসিতে আয়োজিত অল ইন্ডিয়া আর্ট কম্পিটিশনে আমি স্বর্ণপদক পাই। এছাড়া এইভাবেই আমার বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় শিল্পীর সঙ্গে পরিচয় সান্নিধ্যে আসতে পারি। বিশেষ করে রাজ্য চারুকলা পরিষদে পার্থ ভট্টাচার্য, যোগেন চৌধুরী, এরকম অনেক শিল্পী আছে। আর সবচেয়ে আমার শিল্পক্ষেত্রে অনুপ্রেরণা জাগাচ্ছে তারক গড়াই মহাশয়, যিনি হচ্ছেন জীবিত রামকিঙ্কর বেজের ছাত্র আর কি, ছাত্র ছিলেন, এখন তিনি জীবিত আছেন। উনি আমাকে বিভিন্নভাবে এইভাবে উৎসাহিত করেন, দূর থেকে হলেও বিভিন্ন, এখন তো মোবাইলের মাধ্যমে বিভিন্নভাবে কাজ আমাকে দেখিয়ে দেন বা বলে দেন। এই তাকে সামনে রেখেও আমি অনেক কাজ করছি।
ইসলামপুর থেকে বিশ্বজিৎ কর্মকারের রিপোর্ট, NBTV। আপনি কি বাড়ি তৈরি করছেন? বাড়ির সৌন্দর্য বাড়াতে ভাবছেন মার্বেল পাথর কিনবেন কোথা থেকে? চিন্তা কি, আজই চলে আসুন আলিশান মার্বেল হাউসে। এখানে সমস্ত রকম marble, tiles, digital border, granite, sanitary খুচরো ও পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা মোহাম্মদপুর ব্রিজের সন্নিকটে, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন 9153353750 অথবা 7001094662 এই নাম্বার।